নতুন ফোন কিনবেন, তাহলে আগেই জেনে নিন আপনার জন্য প্রয়োজন কত জিবি র্যাম। কারণ ফোনের দাম তো বাড়ছে, সঙ্গে বাড়ছে বিভ্রান্তিও। 4 জিবি র্যাম ভালো নাকি 8 জিবি? 12 জিবি র্যামের ফোন কিনা অপচয় নাকি ভবিষ্যৎ নিরাপত্তা? এমন নানা প্রশ্ন ঘুরপাক খায় মাথায়। সাথে এক একজনের এক এক মন্তব্য তো আছে। তাছাড়া একই ফোন পাওয়া যায় আলাদা কয়েক রকম র্যাম ভ্যারিয়েন্টে। তাই ফোন কেনার আগে সিদ্ধান্ত নিতে হয় যে কত জিবি র্যামের ফোন নেওয়া যায়। বলতে গেলে স্মার্টফোন র্যাম এখন অনেকটা স্ট্যাটাস সিম্বলের মতো। কিন্তু সত্যি কি বেশি র্যাম মানেই ভালো ফোন? কিভাবে বুঝবেন কত জিবি র্যাম আপনার জন্য পারফেক্ট হবে? বিশেষজ্ঞরা বলছেন, স্মার্টফোনে কতটুকু র্যাম আপনার দরকার তা নির্ভর করে আপনার ব্যবহারের ধরন আর কিছু গুরুত্বপূর্ণ টেকনিক্যাল বিষয়ের ওপর। সেসবই চলুন জেনে নেওয়া যাক বিশেষ এই টেক আপডেটে। স্মার্টফোন এখন শুধু আর যোগাযোগের যন্ত্র নয়, এটি আমাদের জীবনের ডিজিটাল সহচর। অফিসিয়াল কাজ, ভিডিও কল, গেমিং, ছবি তোলা, ভিডিও এডিটিং সহ আরো নানা কাজে স্মার্টফোন অপরিহার্য। আর এই স্মার্টফোনের পারফরমেন্স নির্ভর করে একটি মূল উপাদানের ওপর, র্যাম। কিন্তু অনেকেরই জানা নেই র্যাম আসলে কি, আর এটি বেশি থাকাটা সবসময় ভালো কিনা। র্যাম মূলত র্যান্ডম অ্যাক্সেস মেমোরির শর্ট ফর্ম, যা হলো ফোনের অস্থায়ী মেমোরি বা স্মৃতি, যেটা ভিত্তিতে ফোনের অ্যাপ্লিকেশনগুলো কাজ করে। আপনি যত বেশি র্যাম পাবেন তত বেশি অ্যাপ একসাথে চালাতে পারবেন, স্মুথ মাল্টিটাস্কিং পাবেন এবং কম হ্যাং বা ল্যাগ দেখতে পাবেন। তবে র্যাম নির্ধারণ করতে হবে আপনার ব্যবহার অনুযায়ী। যদি আপনি সাধারণ ব্যবহারকারী হন, অর্থাৎ phone call, WhatsApp, Facebook, YouTube ব্যবহার করেন, তাহলে 4 জিবি র্যামই যথেষ্ট। এই ফোনগুলোতে ব্যাটারি সেভিংও ভালো হয় এবং দামও অনেকটা সাশ্রয়ী। এমনকি 4-এর কম জিবি র্যামেও আপনার অনায়াসে চলবে। তবে আপনি যদি online class, official Zoom meeting বা একসাথে একাধিক অ্যাপ ব্যবহার করেন, তাহলে 6 জিবি র্যাম আপনার জন্য উপযুক্ত হবে। এই পরিমাণ র্যামে একসাথে ভিডিও কল, ব্রাউজিং এবং লাইট গেমিংও চালানো সম্ভব। 4 জিবি র্যামে এতগুলো সার্ভিস স্মুথলি নাও চালানো যেতে পারে। আর আপনি যদি গেমার হন বা ভিডিও এডিটিং করেন, তখন 8 জিবি বা 12 জিবি র্যাম প্রয়োজন, কারণ পাবজি বা জেনশিন ইম্প্যাক্টের মতো হাই গ্রাফিক্স গেম কিংবা 4K video editing এর জন্য বেশি র্যাম দরকার হয়, যা ফোনকে দ্রুত এবং স্মুথ রাখে। তবে মনে রাখবেন, বেশি র্যাম মানে ভালো ফোন নয়। টেক বিশ্লেষকরা অন্তত সেটাই বলে থাকবে, কারণ অনেক সময় 12 জিবি র্যামের ফোনেও বাজে প্রসেসর আর দুর্বল অপটিমাইজেশনের কারণে স্লো হয়ে যায়। আবার তার চেয়েও কম জিবি র্যামের ফোন অনেক ভালো চলে। তাই শুধু র্যাম দেখে ফোন কিনলেই হবে না, সঙ্গে গুরুত্বপূর্ণ আরো তিনটে জিনিস খেয়াল রাখতে হবে। সেগুলো হলো প্রসেসর, স্টোরেজ টাইপ এবং র্যাম টাইপ। এগুলো ফোনের রেসপন্স টাইম, গেমিং পারফরম্যান্স এবং ফাইল লোডিং টাইমে বড় পার্থক্য গড়ে দেয়। তাই র্যাম কেনার সময় শুধু গিগাবাইটের সংখ্যার পেছনে না ছুটে নিজের প্রয়োজনকে গুরুত্ব দিন। অনেক সময় 6 জিবির একটি ফোন সঠিক অপটিমাইজেশনের কারণে 8 জিবির চেয়েও ভালো পারফর্ম করতে পারে। আবার অপ্রয়োজনে 12 জিবির ফোন কিনে আপনি শুধু টাকা নষ্ট করছেন, যা আপনার ব্যবহারেই লাগবে না। এসব যাচাই করে নিজেই ঠিক করতে হবে কত জিবি র্যামের ফোন আমার জন্য পারফেক্ট চয়েস হবে। এরপর র্যাম বেছে নিতে হবে, কেননা স্মার্টফোন শুধু গ্ল্যামার নয়, বরং এটি বিনিয়োগও। আর এই বিনিয়োগটা হোক বুদ্ধিমত্তায়।